আমি হক কথা বলি বলে তাই গাল খেচ্ছি, তাহলে কি হক কথা বলা বন্ধ করে দেবো? না, বন্ধ করবো।
24 ঘন্টা অপেক্ষা করছি, ওই ব্যক্তিটি প্রকাশ্যে এসে যদি এই বক্তব্য প্রত্যাহার এবং এই বক্তব্য তার ভুল হয়েছে এই মর্মে তিনি না বলেন, আমি আব্বাস সিদ্দিকীর ছোট ভাই নওশাদ সিদ্দিকী বলছি, ওনাকে আমার কোন কোন জায়গায় আইনি লড়াই করতে হবে আপ টু দিল্লি পর্যন্ত, আমি ওনাকে ছাড়বো না। আমি রাজনৈতিক
আমার মা আমার বাপ গাল খেয়েছে,
মার্ডার করবে খানকি ছেলে, সেটা বল আগে। আব্বাস আর নওশাদের উত্তর দিতে, আব্বাস আর নওশাদের উত্তর দিতে হবে, না তো ওই খানকির ছেলেকে বেঁধে রেখে দেবো ওখানে দুই খানকির ছেলে, এই ওখানে দুই খানকির ছেলে, এই উত্তরটাকে দে।
ওই আহসান মোল্লার ভাই কে আছে সে পরিত্রাণ পাবে না, আহসান মোল্লার 14 পুরুষ ওকে বাঁচাতে পারবে না আইনি লড়াই, আমি এই চ্যালেঞ্জ করে গেলাম। হ্যাঁ, আর একটা কথা বললাম, উনি উত্তেজনাবশত যে কথা বলেছেন, আমি 24 ঘন্টা সময় দিচ্ছি, উনি ওনার বক্তব্য আজ থেকে 24 ঘন্টা যে উনি ওনার বক্তব্য যদি প্রত্যাহার করে নেয়, আমরা আমাদের একটা পরিবারের একটা লেগেসি আছে, ঐতিহ্য আছে, সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে আমরা ক্ষমার
আজ থেকে 24 ঘন্টা।
নিজেরাই গোষ্ঠীদ্বন্দ্ব করলো, আমার মা তুলে গাল দিচ্ছে।
নজরে দেখব।
তোর যদি আমাকে এতই মারা শখ যায়, তোদের ভাঙড়ে যখন যাই বেরো দিবি ডাইরেক্ট। আমার মাটা কি করেছে? আমার মাটাকে ধরে টানছিস কেন? তার কি দোষ আছে এখানে? যদি তোর নজরে মনে হয়, তোদের নজরে মনে হয় আব্বাস খারাপ, আমাকে মেরে দে, কিন্তু আমার মাটাকে ধরে টানলি। তবে আল্লাহ দেখেছে, আল্লাহ বিচার করবে।
আপনাকে তো বেঁধে রাখবো বলেছে।
ওর বাবা হচ্ছে শওকত মোল্লা, কি বলছি, ওর বাবা শওকত মোল্লা আর ওদের নেত্রী মমতা ব্যানার্জি, তাদের ক্ষমতা থাকে তো আমাকে বেঁধে রাখতে বলো।
26-এর বিধানসভা এগিয়ে খুব বেশি দিন
আমি তো 1 নম্বর ব্লকে ওই জন্য এসেছি, ওই জন্য আমি 1 নম্বর ব্লকে এসেছি, ওরা যেখানে উঠা বসা করে, ওরা যেখানে দায়িত্বশীল আছে সেখানে এসেছি, কি করতে পারে দেখে নিন।
আমার মা আমার বাপ গাল খেয়েছে,
মার্ডার করবে খানকি ছেলে, সেটা বল আগে। আব্বাস আর নওশাদের উত্তর দিতে, আব্বাস আর নওশাদের উত্তর দিতে হবে, না তো ওই খানকির ছেলেকে বেঁধে রেখে দেবো ওখানে দুই খানকির ছেলে, এই ওখানে দুই খানকির ছেলে, এই উত্তরটাকে দে।
আমি হক কথা বলি বলে তাই গাল খেচ্ছি, তাহলে কি হক কথা বলা বন্ধ করে দেবো? না, বন্ধ করবো। এটা হয়তো আমার আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আমিও দেখেছি অনেক কষ্ট হয়েছে। কিছুদিন আগে কলকাতায় দাঁড়ি ভর্তি নিয়ে গাল দিয়েছে, গতকালকে তারা নিজেরাই গোষ্ঠীদ্বন্দ্ব করলো, আমার মা তুলে গাল দিচ্ছে। তোর যদি আমাকে এতই মারা শখ যায়, তোদের ভাঙড়ে যখন যাই বেরো দিবি ডাইরেক্ট। আমার মাটা কি করেছে? আমার মাটাকে ধরে টানছিস কেন? তার কি দোষ আছে এখানে? যদি তোর নজরে মনে হয়, তোদের নজরে মনে হয় আব্বাস খারাপ, আমাকে মেরে দে, কিন্তু আমার মাটাকে ধরে টানলি। তবে আল্লাহ দেখেছে, আল্লাহ বিচার করবে।
তৃণমূল মেরেছে এবং তৃণমূল মরেছে, সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আব্বাস সিদ্দিকীর বাবা মা তুলে গালাগালি করা হচ্ছে, এটা কি কেমন হবে?
শুনেন, আমি একটা কথা বলছি, এই প্রশ্ন বলছেন, আমি আর 24 ঘন্টা অপেক্ষা করছি, ওই ব্যক্তিটি প্রকাশ্যে এসে যদি এই বক্তব্য প্রত্যাহার এবং এই বক্তব্য তার ভুল হয়েছে এই মর্মে তিনি না বলেন, আমি আব্বাস সিদ্দিকীর ছোট ভাই নওশাদ সিদ্দিকী বলছি, ওনাকে আমার কোন কোন জায়গায় আইনি লড়াই করতে হবে আপ টু দিল্লি পর্যন্ত, আমি ওনাকে ছাড়বো না। আমি রাজনৈতিক সৌজন্যতাকে পছন্দ করি, প্রাধান্য দিই।
26-এ
আমার ভুল থাকলে আপনি আমাকে রাজনৈতিকভাবে প্রতিহত করবেন। শব্দ চয়নের ক্ষেত্রে আপনি যে মাত্রা ছাড়িয়েছেন এটা ছেড়ে কথা বলবো না। তবে হ্যাঁ, আমি কাঁটা দিয়ে কাঁটা তোলা, গন্ধ দিয়ে, দুর্গন্ধ দিয়ে দুর্গন্ধ চাপা দেওয়ার পক্ষে নয়। আমি আইনি লড়াই করব। সে আইনি লড়াই যে কি ভয়ঙ্কর লড়াই হবে উনি বুঝতে পারছেন না। স্রেফ একটা মানহানি মামলা নয়, আরও কিছু পদক্ষেপ আমি আইনি লড়াই নেব, যেটা থেকে ওই আহসান মোল্লার ভাই কে আছে সে পরিত্রাণ পাবে না। আহসান মোল্লার 14 পুরুষ ওকে বাঁচাতে পারবে না আইনি লড়াই। আমি এই চ্যালেঞ্জ করে গেলাম। হ্যাঁ, আর একটা কথা বললাম, উনি উত্তেজনাবশত যে কথা বলেছেন, আমি 24 ঘন্টার সময় দিচ্ছি, উনি ওনার বক্তব্য আজ থেকে 24 ঘন্টা যে উনি ওনার বক্তব্য যদি প্রত্যাহার করে নেয়, আমাদের একটা পরিবারের একটা লেগেসি আছে, ঐতিহ্য আছে, সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে আমরা ক্ষমার নজরে দেখব।
আজ থেকে 24 ঘন্টা, আপনাকে তো বেঁধে রাখবো বলেছে আজকে।
ওর বাবা হচ্ছে শওকত মোল্লা। কি বলছি, ওর বাবা শওকত মোল্লা আর ওদের নেত্রী মমতা ব্যানার্জি, তাদের ক্ষমতা থাকে তো আমাকে বেঁধে রাখতে বলো।
26-এর বিধানসভা এগিয়ে খুব বেশি
আমি তো 1 নম্বর ব্লকে ওই জন্য এসেছি, ওই জন্য আমি 1 নম্বর ব্লকে এসেছি। ওরা যেখানে উঠা বসা করে, ওরা যেখানে দায়িত্বশীল আছে সেখানে এসেছি। কি করতে পারে তৃণমূলের সমর্থক, আর মারল মোল্লা তৃণমূলের নেতা, মারল তৃণমূলের নেতা, তাহলে বিচারটা কার কাছে চাইবে আর কাকে দোষী করবে? এরকম এটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। আপনি বললেন না এত ঘন্টা পার হয়ে গেল, এতক্ষণ পরে কেন অ্যারেস্ট দেখাচ্ছে? দেখুন, কিছু প্রসিডিওর তাদের হয়তো আছে, আইনি ব্যাপারটা আমি বলতে পারবো না, কিন্তু সলিড জায়গায় তো ঘাটা দিয়েছে। এটা তো ভাঙড়ের মানুষ নিশ্চিত কে বা কারা খুন করেছে। আনঅফিসিয়ালি আমরা বলছিলাম, কিন্তু এবার অফিসিয়ালি বলতে পারছি যে তৃণমূলের নেতা খুন হয়েছে আর তৃণমূলের নেতারাই খুন করেছে। তো এটা কারা কারা সংযুক্ত ছিল সেটাও তো টাইম লাগবে।